আজ আমি lote macher jhuri তৈরি করব। এই lote macher jhuri খেতে কিন্তু আমরা অনেক বাঙালিরাই ভীষণ পছন্দ করি, আবার অনেকেও খেতে চান না, কিন্তু একবার এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. Lote macher jhuri তৈরি করার জন্য প্রথমেই লাগছে lote mach. লোটে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছগুলো আমি সেদ্ধ বসাবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এরপর দিয়ে দেব লবণ, 1 চামচ লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। একটু নাড়াচাড়া করে এরপর মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো প্রথমে সেদ্ধ করে নিলে লোটে মাছের ঝুড়িটা তৈরি করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে মাছগুলো পরে যদি মশলার সাথে কষানো হয় তাহলে কিন্তু সময়টা বেশি লাগে। জলের মধ্যে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে মাছগুলো সেদ্ধ করে নেব। ঢাকাটা দিয়ে দিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেব মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। ঢাকনাটা খুলে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি, মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এভাবে মাছগুলো থেকে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি মাছের ভেতরে কাঁটাগুলোকে বেছে ফেলে দিচ্ছি। এই কাঁটাগুলো আপনারা নাও ফেলতে পারেন, কিন্তু আমি ফেলে দিয়েছি। যদি আপনারা ফেলতে না চান আপনারা কাঁটা সমেতই তৈরি করে নিতে পারেন। আর যদি কাঁটাটা ফেলে খেতে চান তাহলে কাঁটাগুলো মুখে বাঁধে না, আর এইভাবে সেদ্ধ করে কাঁটাগুলো ইজিলি এভাবে খুলে আসে, খুব সহজেই কাঁটাগুলো বেছে নেওয়া যায়। সমস্ত মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। দেখুন এইভাবে মাছের কাঁটাগুলোকে বের করে নিয়েছি। এরপর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
এবার মশলা তৈরি করব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, আদাটা একটু কম ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচ। এরপর মশলাটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার প্রথমে একটু পেঁয়াজটা ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা প্রথমে ভেজে নেব। পেঁয়াজের রঙটা যখন এরকম হয়ে আসবে এই সময় আমি দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজ টমেটোটা একসাথে আবারও একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে। সামান্য মশলার বাটি দেওয়া জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। সমস্ত কিছু এবার একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় সেদ্ধ করে রাখা লোটে মাছটা দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে মশলার সাথে মাছটাকে মিশিয়ে নাড়তে থাকতে হবে যতক্ষণ না মাছটা একদম ঝুরো ঝুরো হয়ে আসছে। এরপর আর কোনো রকম মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না, শুধু এভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না একদম মাছগুলো ঝুরো ঝুরো হয়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। একটু হাতে সময় নিয়ে এভাবে মাছটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন মাছটা কতটা ঝুরো ঝুরো হয়ে এসেছে। এইরকমভাবেই ঝুরো ঝুরো করে তৈরি করে নিতে হবে।
তৈরি হয়ে গেছে লোটে মাছের ঝুড়ি। গরম গরম ভাতের সাথে এরকম ঝুড়ি হলে কিন্তু খাওয়াটা দারুণ জমে যায়। আমার কিন্তু ভীষণ পছন্দের এই একটা রেসিপি। আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।